আবার সেজদা দিলাম দুইটা সেজদা দিয়ে আবার তাসাহুদ পড়লাম যে রাওয়াজ চালু আছে এটা হাদিস দ্বারা প্রমাণিত নয় বিশেষ করে ডান দিকে একবার সালাম ফিরানোর মর্মে পৃথিবীর কোনো জাল হাদিসও নাই সহু সেজদা দেওয়ার সময় একবার ডান দিকে সালাম ফিরাতে হবে মর্মে পৃথিবীতে কোনো জাল হাদিসও নাই সমাজে চালু আছে তবে মুনকার একটা হাদিস বর্ণিত হয়েছে সহু শেষদার পরে আবার তাসাহুদ পড়া সম্পর্কে আপনি আবুদাউদ খুলুন একশো দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা এই হাদিসটি বর্ণিত হয়েছে তাসাহুদের সম্পর্কে বলেছিলাম মানে সহসেজদার পরে তাসাহুদ পড়তে হবে না সাহু সেজদার পরে আর তাসাহুদ পড়তে হবে না কিন্তু জাবের রাজা আল্লাহনা থেকে যে বর্ণনাটা এসেছে আমি খোলায় বলে দিই আপনাদেরকে যে ইমরান হোসাইন থেকে জাবের নয় ইমরান হোসাইন থেকে বর্ণনাতে এসেছে তাসাহুদ সহসেজদা দেওয়ার পরে আবার তাসাহুদ পড়লেন এই বর্ণনাটা মুনকার কারণ ইমরান ইবনে হোসাইন থেকে আরো বর্ণনা এসেছে সেখানে সাহু দেওয়ার পরে তাসাউথ পড়ার কথা নেই এই বর্ণনার মাঝে ছনদের মাঝে দুইজন রাবি বাদ পড়ে গেছে যার কারণে সহুশেস দেওয়ার পরে আবার তাসা পড়ার হাদিসটি থেকে জয়ী ওটা চলবে না অর্থাৎ নিয়ম এখন বলি এক নম্বর মনে রাখবেন কেরাতে ভুল হলে সাহুসেজ লাগে না কেরাতে যদি ভুল হয় তাহলে সহ লাগবে না সহু দিতে হয় রাকাত ভুল হয়েছে তখন সেজদা যদি ভুল হয়ে যায় তাহলে ওই রাকাতটাই বাতিল পুনরায় আবার আরাক রাকাত পড়ে সহুশেষদার দিয়ে সালাম ফিরাতে হবে কেরাতের কারণে লাগে না অনুরূপভাবে কোন যদি ভুল হয় তাহলে সহ লাগবে না মূলত কোনো ওয়াজিব বাদ পড়লে বা রকুন বাদ পড়লে সহু লাগে কিভাবে সহ সেদ্ধা দেবেন আপনি চার রাকাত সালাপ পড়ছিলেন দুই রাকাত পড়ে আবার উঠে গেলেন তাসাহুদ পড়লেন না তাসাহুদ বাদ গেল এরপরে পুরো সালাদটি পড়ার পরে তাসাহুদ পড়ে আপনি সালাম ফিরানোর আগে দুইটা সেজদা দিলেন আল্লাহ আকবর বলে দুইটা শেজদা দেওয়ার পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাসাহুদ দুইবার পড়া লাগবে না রাকাত বাদ পড়ে গেছে পরে বুঝতে পারলেন এক রাকাত ছুটে গেছে ওই রাকাতটি পুরা পড়ার পরে আপনি তাসাহুদ পড়লেন পড়ার পরে দুইটা সেজদা দিলেন দেওয়ার পরে আপনি সালাম ফিরালেন এই একটা পদ্ধতি আর পদ্ধতি দেখা যাচ্ছে যে ওই শহু শেষদার যে দিবেন আপনি এটাও ভুলে গেছেন হতে পারে না এরকম এটাও হয়ে গেছে তখন কি করবেন আপনি তখন সালাম ফিরানোর পরে আবার দুইটা শেষদার দিবেন দিয়ে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এই মর্মে অনেকগুলো হাদিস বলে দেখি তাবু তাসাহুদের মধ্যে শহিবুখানের মধ্যে আসে একশো সাত আট নয় পৃষ্ঠা অনেকগুলো হাদিস বর্ণিত নিতে হয়েছে আপনার সেক্ষেত্রে নিতে পারবেন

জি জি সুন্দর প্রশ্ন ইমাম যদি ভুলো করেন এবং বসে যদি থাকেন আমাকে বসে থাকতে হবে লোকমা আমি দিলাম তবে লোকমা দেওয়ার ভাষা কিন্তু আল্লাহু আকবার নয় সুবহানাল্লাহ আল্লাহ বলতে হবে এটা আমাদের দেশে প্রচলিত আছে এই যে বেশি হলে আল্লাহ আকবর আর কম হলে সোহান আল্লাহ এটাও জানে না টোটালি সব কি বলে আল্লাহ আকবর বলে আসলে লোকমাতের ভাষাটা নয় কি বলতে হবে সোহান আল্লাহ বলতে হবে যাবে না তো ইমামের আনগত্য করতে হবে প্রয়োজনে সালাদ ছেসে তো সংশোধন করার পথ আছে তো তাহলে ইমামের বিরোধিতা করা যাবে না